না না, এখন যা একটা সব
গেছেন না?
গোখরো সাপের বাচ্চা উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা কিছু সাপ উদ্ধার করেছি, তাকে ওদেরকে এখন একটু পানি খাওয়ার জন্য হাঁড়ির মধ্যে কিন্তু পানি দেওয়া হয়েছে। দেখেন সাপের বাচ্চা কিভাবে পানি খাচ্ছে। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গতকালকে এবং আজকে যে সাপগুলো উদ্ধার করা হয়েছে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো কিন্তু এই আজকে প্রচণ্ড গরম পড়ছে, এই জন্য কিন্তু ওদেরকে একটু পানি খাওয়ানো হচ্ছে। তো সেই দৃশ্যটাকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন সাপের বাচ্চাগুলো কিভাবে পানি খাচ্ছে। তো সে খুব সুন্দর কিলবিল কিলবিল করছে বাচ্চাগুলো, দেখতে খুব চমৎকার, কিন্তু আসলে এরা খুবই প্রাণঘাতী বিষধর সাপ। তো এই সাপগুলো যারা চিনেন অবশ্যই তারা একটু কমেন্ট করবেন এই সাপের বা এই সাপগুলোর নাম কি, আপনাদের এলাকায় এই সাপের বাচ্চার কি নাম, কি নামে আপনার এলাকায় পরিচিত, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। এবং কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এই বাচ্চাগুলোকে পানি খাওয়াচ্ছি, তাই আপনাদেরকে একটু সরাসরি লাইভে নিয়ে দেখাচ্ছি। দেখেন সাপগুলো কিভাবে পানি খায়, সাপের বাচ্চা কিভাবে পানি খায়, আজকে সরাসরি দেখতে থাকুন। অল্প একটু সময় ওদেরকে পানির ভিতরে রাখা হবে। ওরা